প্রথম পূজা আশ্রয় রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিলোকেশ্বরের মন্দির লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভিতপত্তন করেছিলেন কোন মানহাতার আমলে স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করে ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত জাতির গড়া এ দেবতা কিরাতে একদা যখন ক্ষত্রিয় রাজা জয়cornell দেশ দেউলি আгина পুরোহিতর রক্তে গেল খেসে দেবতা রক্ষা পেলেন নতুন নামে নতুন পূজা বিধির আড়ালে হাজার বছরের প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ভিড়ে কিরাক আজ অস্পৃশ্য এ মন্দিরে তাদের প্রবেশ পথ লুপ্ত কিরাত থাকে সমাজের বাইরে নদীর পূর্ব পারে তার পাড়া সে ভক্ত আজ তার মন্দির নেই তার তার গান আছে হাত দৃষ্টি সে জানে কি করে পাথরের উপর পাথর বাঁধে কি করে পিতরের উপর ফুল তোলা যায় কৃষ্ণশিলায় মূর্তি করবার ছন্দটা কি রাজশাসন তার নয় অস্ত্রতার নিয়েছে কেড়ে বেশি বাসি ব্যবহারে সম্মানের চিহ্ন হতে সে বর্জিত বঞ্চিত সে পুথির বিদ্যায় ত্রিলোকেশ্বর মন্দিরের স্বর্ণচূড়া পশ্চিম দিগন্তে যায় দেখা চিনতে পারে নিজেদের মনে আকল্প বহু দূরের থেকে প্রণাম করে কার্তিক পূর্ণিমা পূজার মঞ্চের উপর বাঁচছে বাঁশি মৃদঙ্গ করতাল মাঠ চড়ে কানা কানাক মাঝে মাঝে উঠছে পথের ধারে তামার পাত্র অলঙ্কার অলংকার দেবমূর্তির পর রেশমের কাপড় ছেলেদের খেলার জন্য কাঠের ডোংরো মাটির পুতুল পাতার বাঁশি অর্ঘের উপকরণ ফল মালা ধূপ বাতি ঘরা ঘরা তীর্থবাড়ি বাজিকর তারশ্বরে প্রণামককে দেখাচ্ছে বাজি কথক পড়ছে রামায়ণ কথা উজ্জ্বল মেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় ঘোড়ায় চড়ে রাজ অমাত্র হাতির উপর হাওদায় সম্মুখে বেজে চলেছে সীমা কিংখাবে ঢাকা পালকিতে ধনী ঘরের গৃহিণী আগে পিছে কিংকরের দল সন্ন্যাসিন্ধির পঞ্চবটের তলায় লগ্ন জটাহারি ছাই পাখা

প্রথম পূজা স্বয়ং আসবেন মহারাজ রাজহস্তিতে চড়ে তার আগমন পথের দুই ধারে সারি সারি কলার গাছে ফুলের মালা মঙ্গল ঘটে আম্রপল্ল আর ক্ষণে খনে পথের ধুলাই সেচন করছে গন্ধ বাড়ি শুক্ল ত্রয়োদশী রাত মন্দিরে প্রথম প্রহরীর শঙ্খ ঘণ্টা ভেরি ফটোহ থেমেছে আজ চাঁদের উপরে একটা ঘোলা আবরণ জ্যোৎস্না আজ ঝাপসা যেন মূর্ছার ঘোর লাগলো বাতাস রুদ্ধ ধোঁয়া জমে আছে আকাশে যেন মূর্ছার ঘোর লাগলো কুকুর অকারণে আটরাত করছে ঘোড়াগুলো কান খাড়া করে উঠছে দেখে কোন অলক্ষের দিকে তাকিয়ে হঠাৎ গম্ভীর ভীষণ শব্দ শোনা গেল মাটির নিচে পাতালে দানবেরা মন্দিরে শঙ্খ ঘন্টা বাজতে লাগল প্রবল শব্দে হাতে বাধা ছিল তারা বন্ধন ছিঁড়ে গর্জন করতে করতে ছুটলো চারদিকে যেন ঘূর্ণি ঝড়ের মেঘ তুফান উঠলো মাটিতে ছুটলো উট মহিষ গরু ছাগল ভেড়া ঊর্ধ্বশ্বাসে পালে পালে হাজার হাজার দিশাহারা লোক আত্মস্বরে ছুটে বেড়ায় চোখে তাদের ধাঁধা লাগে আত্মপরের ভেদ হারিয়ে কে কাকে দেয় দোলে মাটি ফেটে ফেটে ওঠে শব্দে পৃথিবী যখন স্তব্ধ হলো পূর্ণ প্রায় চাঁদ তখন হেলেছে পশ্চিমের দিকে আকাশে উঠছে জ্বলে ওঠা কানাদগুলোর গুলোর ধোয়ার কুণ্ডলি জ্যোৎস্নাকে যেন অজগর সাপে জড়িয়েছে পরদিন আত্মীয়দের বিলাপে দিক যখন শোকার্ত তখন রাজ সৈনিক দল মন্দির ঘিরে দাঁড়ালো পাছে অসুচিতার কারণ ঘটে রাজমন্ত্রী এলো দৈবজ্ঞ এলো স্মার্ত পণ্ডিত এলো দেখলে বাহিরের প্রাচীর ধুলি সাজ বেদির উপরের ছাদ পড়েছে ভেঙে পণ্ডিত বললে সংস্কারই করা যায় আগামী পূর্ণিমারে পড়বেই নইলে দেবতা পরিহার করবেন তারে মূর্তিকে রাজা বললেন সংস্কার করো মন্ত্রী বললেন ওই কিরাত্রা ছাড়া কে করবে পাথরের কাজ ওদের দৃষ্টিকলুষ থেকে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতার অঙ্গমহিমা কিরাত দলপতি মাধবকে রাজা আনলেন ডেকে বৃদ্ধ মাধব শুক্ল কেশের উপর নির্বল সাদা চাদর জড়ানো পরিধানে পীত ধরা তাম্র বর্ণ দেহ কোটি পর্যন্ত অনাবৃত দুই চক্ষু সকরুণ নম্রতায় পূর্ণ সাবধানে রাজার পায়ের কাছে রাখলে এক মুঠো কন্দ ফুল প্রণাম করলে স্পর্শ বাঁচিয়ে রাজা বললেন তোমরা না হলে দেবালয় সংস্কার হয় না আমাদের পরে দেবতার ওই কৃপা এই বলে মাধব দেবতার উদ্দেশ্যে প্রণাম জানালে নৃপতি নৃসিংহ রায় বললেন চোখ বেঁধে কাজ করা যায় দেবমূর্তির উপর দৃষ্টি না পড়ে পারবে অন্তরের দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না বাহিরে কাজ করে কিরাতের দল মন্দিরের ভিতরে কাজ করে মাধব তার দুই চক্ষু পাকে পাকে কালো কাপড়ে বাধা দিন রাত সে মন্দিরের বাহিরে যায় না ভ্যান করে গান গায় আর আঙুল চলতে থাকে মন্ত্রী এসে বলে তরা করো তরা করো তিথির পরে তিথি যায় কবি লগ্ন হবে উত্তীর্ণ মাধব চোর হাতে বলে যার কাজ তার নিজেরই আছে তরা আমি তো উপলক্ষ অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষ স্পর্শ দিয়ে পাথরের সঙ্গে কথা কয় পাথর তার সারা দিতে থাকে কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী পাছে মাধব চোখের বাঁধন খোলে পণ্ডিত এসে বলে একাদশীর রাত্রে প্রথম পূজার শুভক্ষণ কাজ কি শেষ হবে তার করবে মাধব প্রণাম করে বললে আমি কে যে উত্তর দেব কৃপা যখন হবে সংবাদ পাঠাবো যথা সময়ে তার আগে এলে বিলম্ব হবে ব্যাঘাত ঘটবে ষষ্ঠী গেল সপ্তমী পেরেলো। মন্দিরের দ্বার দিয়ে চাঁদের আলো এসে পড়ে মাধবের শুক্ল কেশে সূর্য অস্ত গেল সূর্য অস্ত গেল পাণ্ডুর আকাশে একাদশীর চাঁদ মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে আও প্রহরী শাংদাতি শুগে মাধবের কাজ শেষ হলো আজ লগ্ন যেন বয়ে না যায় প্রহরী গেল মাধব খুলে ফেললে চোখের বন্ধন মুক্ত দাঁড়ি দিল পড়েছে একাদশী চাঁদের পূর্ণ আলো দেবমুর্তের উপরে মাধবwidehat কে রে বসলো দুই হাত জোর করে এক দৃষ্টি চেয়ে রইল দেবতার মুখে দুই চোখে বইল জলের ধারা আজ হাজার বছরের খুঁজিত দেখা দেবতার সঙ্গে ভক্তে রাজা প্রবেশ করলেন মন্দিরে তখন মাধবের মাথা নত বেদি রাজার তলোয়ারি মুহূর্তে ছিন্ন হলো সেই মাথা দেবতার পায়ে এই প্রথম পূজা এই শেষ প্রণাম এই প্রথম পূজা এই শেষ প্রণাম